আসসালামু আলাইকুম। এখন সকাল থেকে প্রোডাক্ট রেডি করলাম। এখন প্রোডাক্টগুলো গোছায় নিয়ে, এই প্রোডাক্টগুলো গোছায় নিয়ে বস্তায় উঠাবো। বস্তায় উঠে সামনে গাড়ি আছে, গাড়িতে তুলবো, তারপরে দেখা হবে। আবার ডেলিভারি দেওয়ার সময় দেখা হবে ইনশাল্লাহ। এখন প্রোডাক্টগুলো বস্তায়, এই যে বস্তায় তুলে নেবো, এই বস্তায় তুলে নেব, নিয়ে তারপরে আবার দেখা হবে। আগে গাড়িতে বাঁধবো, তারপরে ডেলিভারি, ঠিক আছে।
বস্তাটা গাড়িতে তুললাম। গাড়িতে তোলার পরে দড়িটা বার করে নিচ্ছি, কারণ বাঁধতে হবে, সুন্দর করে বাঁধে নিতে হবে। দেখতেছি কোথাও কম বেশি হইল কি না, যদি কম বেশি হয় সমান করে নিচ্ছি। এরপরে ধীরে ধীরে দড়িটা সুন্দর করে এই পার ওই পার দিয়ে তারপরে শক্ত করে বেঁধে নিব, কারণ বেঁধে না নিলে আমার এই রাস্তা নিয়ে যাইতে সমস্যা হবে। যদি মাঝ রাস্তায় খুলে পড়ে যায় তাহলে আরেক ঝামেলা হবে। এই জন্য দড়িটা শক্ত করে বেঁধে নিচ্ছি। নিচে মোটরসাইকেলের ডান্ডার সাথে বেঁধে সুন্দর করে টান দিয়ে রশি টানে বাঁধে নিচ্ছি, একেবারে শক্ত করে, যেন পরবর্তীতে আমাকে রাস্তায় যায় কোনো ঝামেলা পোহাইতে না হয়, এই জন্য শক্ত করে বেঁধে নিচ্ছি। পরে উপরে নিচে কার্টুন বেঁধে কার্টুন আবার আলাদা করে বাঁধছি, কারণ কার্টুন আর বস্তা যদি একসাথে বাঁধতাম তাহলে নিয়ে যাইতে পারতাম না, এই জন্য শক্ত করে আলাদা একটা দড়ি দিয়ে কার্টুন বাঁধছি।
ওটা 100 টাকার 5টা, ওটা এক ডজনই চাইছিলেন।
আচ্ছা দেখ,
দেখেন।
এইগুলো কি কোম্পানি কি এটা ফালা দেওয়া লাগবে না?
জি ভাইজান,
এই যে
ওটা তো কিছুই না,
কিছু না, এগুলো তো আমি মনে করেন যে দেখছি তো স্যার আপনার
ওটা এমনি হাত দিয়ে টান দিলে খুলে যাবে।
কোম্পানি কামাই ভালো তো বুঝছে না।
প্রথম দোকানে ডেলিভারি দেওয়া শেষ করে আরেক দোকানে ডেলিভারির প্রোডাক্ট মোটরসাইকেলের পিছনে বাঁধে নিলাম। এখন ডেলিভারি দেওয়ার জন্য দ্বিতীয় দোকানে চলে যাব, চলেন যাওয়া যাক। দ্বিতীয় দোকানে প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার পর ভাইকে বোঝাই দিলাম, দিয়ে টাকা বোঝাই নিয়ে চলে আসলাম।
গাড়ি ফাঁকা করে ডেলিভারি কমপ্লিট করে চলে আসলাম। এখন আবার নতুন করে অর্ডার নিতে হবে, অর্ডারের ডেলিভারি দিব। আজকের মতো এইটুকু ডেলিভারি যেটা ছিল সেটা ডেলিভারিটা শেষ।